আসসালামু আলাইকুম। Chakrikhojo ইউটিউব চ্যানেল শুধু আপনার জন্য। চাকরির সকল আপডেট, সরকারি চাকরি নিজে নিজে পেতে চাইলে ভিডিওটি আপনার জন্য। জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, 60টি পদে 55 জন নিয়োগ দেওয়া হবে। আজকে ভিডিওতে 12তম গ্রেড থেকে 20তম গ্রেড পর্যন্ত নিয়োগ পরীক্ষার সকল পরীক্ষার প্রস্তুতি টিপস বলে দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সার্কুলার বর্ণিত সকল তথ্যগুলো মনোযোগ সহকারে দেখতে থাকুন। কখন থেকে আবেদন শুরু হবে, আবেদনের সময়কাল, শেষ সময়, সঠিকভাবে আবেদন করার নিয়ম, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাল্লাহ চাকরি প্রত্যাশিত ভাই বোনদের খুবই উপকার হবে। দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলারটি আপনাদের স্ক্রিনে। গত 24 মার্চ 2025 সাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম পদটি হচ্ছে হিসাব রক্ষক, গ্রেড 12, বেতন স্কেল 11,300 থেকে 27,300। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এখানে একজন নেওয়া হবে। 2 নম্বরটি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, 17টি পদ, এখানে গ্রেড 13, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি এখানে লাগবে। প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার, যারা প্রশিক্ষিত কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত এখানে তাদের আবেদন করতে পারবেন। অবশ্যই টাইপে ভালো একটি দক্ষতা থাকতে হবে। 3 নাম্বারটি হচ্ছে কম্পিউটার অপারেটর, 3 জন, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর সম্মান ডিগ্রি লাগবে এখানে। আর অবশ্যই কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25, ইংরেজিতে 30 শব্দে গতি প্রতি মিনিটে এখানে লাগবে। অবশ্যই আপনাদের এখানে একটা টেস্টে উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর পদটি হচ্ছে ক্যাশিয়ার, গ্রেড 14, এখানে একজন নেওয়া হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 5 নম্বরটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, এখানে 8 জন নেওয়া হবে, 8টি পদ। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলেই হয়ে যাবে আপনাদের। অবশ্যই সাথে কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। টাইপিং স্পিড অবশ্যই 20-20 থাকতে হবে, ইংরেজিতে 20 এবং বাংলাতে 20। 6 নম্বরটি হচ্ছে data entry control operator, grade 16, এখানে পদ সংখ্যা 5টি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি সহ এখানে স্ট্যান্ডার্ড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 7 নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, গ্রেড 20, এখানে 20 জন নেওয়া হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক এসএসসি সার্টিফিকেট হলে এখানে আপনারা আবেদনটি করতে পারবেন। যারা এসএসসি সার্টিফিকেট আছে তারা এখানে আবেদন করতে পারবেন ইনশাল্লাহ। আমরা দেখে নিই পরবর্তীতে কিছু শর্তাবলী পূরণ পরীক্ষার অংশগ্রহণ ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। সকল পদের প্রার্থীগণ বয়স 18 থেকে 32 মধ্যে হতে হবে এবং 2 নম্বর এবং 5 নং ক্রমিক উল্লিখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা এখানে শিথিলযোগ্য 40 বছর পর্যন্ত আবেদন যোগ্যতা থাকবে। আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, আপনাদের সর্বোচ্চ যে যোগ্যতা আছে সেটি অবশ্যই অ্যাপ্লিকেন্ট ফর্ম ফিল আপের সময় এটি উল্লেখ করে দিবেন। লিখিত ও মৌখিক পরীক্ষার অংশগ্রহণে এখানে কোনো টিএ ডিএ প্রদান করা হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের 1 থেকে 4 নং ক্রমিকের শূন্য পদ পূরণে মন্ত্রণালয় ও বিভাগ সমূহের হিসাবকোষের কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 অনুসরণ করা হবে এবং 2, 5 ও 7 ক্রমিকের শূন্য পদ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেট কর্মকর্তা, নন গেজেট কর্মকর্তা কর্মচারী বিধিমালা অনুসরণ করা হবে। আবেদনের পূরণ সংক্রান্ত আবেদনের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব ভিডিওর, আপনারা যথাযথ সময় আবেদন করে ফেলবেন ইনশাল্লাহ। আবেদন ফি জমাদান শুরু আগামী 15/4/2025 সকাল 9টা থেকে শুরু হবে এবং জমাদানের শেষ তারিখ আবেদন 14/5/2025 বিকাল 5টার মধ্যে। অবশ্যই আবেদন করার 72 ঘন্টার মধ্যে আবেদন ফিটি দিয়ে দিবেন। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে আবেদন ফির যে প্রসেসটা আপনারা কমেন্টস করে দিবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেখানো তথ্য মতো হুবহু ফোনের মেসেজ অপশনে গিয়ে আপনারা এভাবে টাইপ করে প্রথম এবং দ্বিতীয় দুটি মেসেজের মাধ্যমে আপনাদের আবেদনের মেসেজটি কমপ্লিট করবেন।
পরবর্তীতে যাচাই বাছাই হবে, আপনাদের ফোনে মেসেজ চলে আসবে, পরীক্ষার তারিখ এবং স্থান উল্লেখ করা হবে। এই ছিল নিয়োগ সার্কুলারটি প্রকাশিত তথ্যগুলো। আমরা এখন পরীক্ষার সাজেশন সম্পর্কে আছেন, তারা লিখিত ভাইবা দেওয়ার জন্য এই সাজেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ, উপকারী। আন্তর্জাতিক বিষয়, নোবেল পুরস্কার, বিশ্ব পানি দিবস, আন্তর্জাতিক বিষয় থেকেও প্রশ্ন আসে। সাম্প্রতিক বিষয়, বাংলাদেশ আন্তর্জাতিক সংবাদ, কূটনৈতিক সফর, খেলাধুলা, ক্রিকেট থেকে আসে। পুরস্কার, সম্মাননা, এগুলো টিভি নিউজ বা বিভিন্ন পত্রিকাতে দেখতে পারেন। সাধারণ বিজ্ঞান থেকে রসায়ন, গতি, বল, তাপ এগুলো থেকে আসে। তথ্য যোগাযোগ প্রযুক্তি, কম্পিউটার, ইন্টারনেট সফটওয়্যার থেকে আসে। এই সাজেশনগুলো আপনারা লিখে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের চাকরি নিয়োগ পরীক্ষায় সহজ হবে। আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন, আমি ধাপে ধাপে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করব, যতটুকু সম্ভব ইনশাল্লাহ আপনাদের উপকার এবং কাজে আসবে। আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন। নিয়মিত সকল আপডেট পেতে বেল আইকনটি অন করুন। আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও চাকরির সার্কুলার আপডেট দেখার আমন্ত্রণ রইল। যে কোনো পরামর্শের জন্য কমেন্টসে জানিয়ে দিবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।